বুমান করেন।
বোমান করছে তো, সেখানে আপনাকে কেন দাওয়াত করা হয় না?
খাড়ান পাশে।
এটাকে আপনি কি মনে করেন?
যান, খাড়ান।
তো ধন্যবাদ আপনাকে। এটা তো অনেক আগে থেকেই হয়ে আসছে, আমাদেরকে ডাকা হয়নি। তো আমরা তো, কারণ যেহেতু আমরা জাতীয়তাবাদী দলের সৈনিক সবাই, আমরা ঘরে বসে থাকার লোক না, কারণ আন্দোলন সংগ্রাম করছি, এই রাজপথে ছিলাম, জেল খেটেছি, মামলা মোকদ্দমা সবকিছু ফেস করছি। তার এই আলোকে আমরা চিন্তা করি সবসময় যে তারা আমাদেরকে ডাকুক। আমরা সবসময় কেন্দ্রকে জানিয়ে আসছি আমাদেরকে ডাকার জন্য, কিন্তু আমাদেরকে কখনোই ডাকা হয় না। তো আমরা তারপর থেকেই আমরা কিন্তু আলাদা প্রোগ্রাম করি আমাদের মতন করে। আমাদের 30টা ওয়ার্ড, আপনি জানেন, আমাদের 30টা ওয়ার্ড সংগঠিত, আমাদের 30টা ওয়ার্ডের নেতাকর্মী আমার সাথে আছে এবং তাদেরকে নিয়ে আমরা কিন্তু প্রোগ্রাম করি এবং আগামী দিনেও প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।
এরকম বিচ্ছিন্ন হলে কি সামনে যে আপনাদের যে টার্গেট সেটা পূরণ হবে? এই আপনাকে ডাকবে না, অমুকে ডাকবে না, এভাবে হলে কি তাহলে বিভাজন
সর্বোচ্চ কথা হলো আমাদের টার্গেট তো পূরণ করতেই হবে। এটা আমাদের ধানের শীষের ঘাঁটি বরিশাল। অতএব আমাদের নেতা তারেক রহমান তিনি বলেছেন এই দলটা আমার তার সন্তানের মতন, অতএব সেই সন্তানকে আমরা কোনোভাবে কষ্ট দিতে চাই না। অতএব আমরা এই ধানের শীষের জন্য সর্বোচ্চ লড়াই লড়ব এবং সেই ক্ষেত্রে যদি একত্রিত হয়, আমাদেরকে তো আজকে আমাদের ধানের শীষের যে প্রার্থী যে মনোনয়ন পেয়েছে, যাকে মনোনয়ন উপহার দিয়েছে, সেই মুজিবুর রহমান সরোয়ার, তার পক্ষ থেকে আমাদেরকে ইনফর্ম করছে এবং আমাদেরকে দাওয়াত দিয়েছে এবং আমরা আগামী দিনে সবাইকে নিয়ে তার কাছে যাব এবং তারে কিভাবে আমরা সম্বর্ধনা দেব সেটাও আমরা আলোচনা করতেছি।
তাহলে এটা হচ্ছে মহানগর জেলার পলিটিক্স আপনাকে নেওয়া না।
হ্যাঁ, এটা মহানগর এবং জেলার পলিটিক্স, সরোয়ার ভাই থেকে না।
তার থেকে না, সেটা বুঝছি। Thank you.